নমস্কার বন্ধুরা, podcast উইথ শান্তনুতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমার সঙ্গে রয়েছেন গৌরব মুখার্জি দাদা। দাদাকে নমস্কার।
নমস্কার।
দাদাকে অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলে এসে ঘটনা শোনানোর জন্য। দাদার সাথে অনেক কটা মানে ভৌতিক বা কিছু কালা জাদুর ঘটনা ঘটেছে, দাদা আজকে সেগুলো আমার সাথে শেয়ার করবে। বলুন।
আমার সাথে অনেক ধরনের ঘটনাই ঘটেছে। ফার্স্টে শুরু করছি হচ্ছে আমার বাবা মার ঘটনা দিয়ে। বাবা মার ঘটনাটা হয়েছে এমনই, আমার বাবা মারা গেছেন হচ্ছে 25th of February, আর মা মারা গেছেন হচ্ছে 28th of May. তো ক্যালকুলেট করে দেখবেন যে এক্স্যাক্ট 90 দিনের মাথায় মারা গেছে। বাবা যখন মারা গেছে, আমি আমার একটা কাজের জন্য জাস্ট কাজটা মিটেছে, মানে বাবার শ্রাদ্ধের কাজটা জাস্ট মিটেছে, তারপর আমি আমার একটা কাজে এসেছিলাম বেলঘরিয়াতে। তো যথারীতি যাচ্ছি আমি হাই রোড দিয়ে ফিরছি বাড়ি ফেরার সময়। তো সেই সময় আমি যে চার চাকাটা ইউজ করতাম ছিল হচ্ছে জেআরসি, বাবার খুব প্রিয় গাড়ি ছিল ওটা। যখন আমার ড্রাইভার চালাতো তখন বাবা পাশে বসতো, কো ড্রাইভার সিটে বাবা বসতো, আমি পেছনে থাকতাম। আর সেই দিন হয়েছে কি, সেদিন আমার ড্রাইভার যায়নি, আমি একাই ফিরছি। ফার্স্ট আমি ওটাই রিয়েলাইজ করি। আমি গাড়ি চালাচ্ছি আমাদের নৈহাটি মাছ বাজারে ফেরার সময়, টাইম অলমোস্ট 9টা ফটা বাজে। নৈহাটি মাছ বাজারটা ক্রস করেছি, করে গাড়ি চালাতে চালাতে আচমকা বাঁ দিকে আমার চোখ পড়েছে, দেখলাম বাবা বসে আছে। আমি কি করবো বুঝতে না পেরে আমি গাড়িটাকে সাইড করে দাঁড়ালাম। দাঁড়িয়ে আজব ব্যাপার, আমার গাড়িতে সবসময় জলের বোতল থাকে। তো আমি গাড়ি চালাচ্ছি মানে আমার দরজার পাশেই থাকবে, নেই জলের বোতলটা। দিয়ে একটু মুখে চোখে জল দেবো, দিয়ে একটু জল খেয়ে 2 মিনিট দাঁড়িয়ে আবার আমি বেরোবো। তো যথারীতি দেখলাম যে জলটা নেই। এবার আমি অনেকটা এগিয়ে গেছি মাছ বাজার থেকে। তো আমি যেখানটা দাঁড়িয়ে আছি সেখান থেকে মোটামুটি 100 মিটারের কাছাকাছি কোনো দোকান, 100 মিটার পরে দোকানটা আছে, সরি। তো আমি যথারীতি গাড়ি থেকে নামলাম, গাড়িটাকে লক করলাম, লক করে আমি হাঁটতে হাঁটতে গিয়েছি। গিয়ে জল ফল খেয়ে যখন আসছি তখন দেখি আবার একই দৃশ্য, বাবা পাশে বসে আছে। মুখে চোখে ভালো করে জল দিলাম, যে হয়তো আমি ভুল দেখছি, হয়তো না আমি ভুলই তো দেখছি আলটিমেটলি।
দেখলাম যে না, কোনো ডিফারেন্স না। পাশ থেকে একটা পুলিশ জিপ এসে দাঁড়ালো, বললো এইখানে এত রাতে অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে আছে। তো আমি বললাম যে আমার একটু শরীরটা খারাপ লাগছিল, তাই জল দিচ্ছিলাম মুখে, গাড়ির কাগজপত্র দেখতে চাইলো, দেখালাম, দেখতে। তখন একজন আমায় বললেন যে, একটা পুলিশ আমায় বললেন যে কি ব্যাপার, আপনি কি হয়েছে আপনার, অসুবিধাটা কি হচ্ছে, শরীরে কি কষ্ট হচ্ছে? তখন আমি বললাম, আলটিমেটলি আমি ক্যাপ পরেছিলাম, ক্যাপটা খুললাম, মাথায় টাক মাথা। তখন বললাম যে আসলে আমার বাবা এক্সপায়ার করেছেন রিসেন্ট, মনে হলো বাবা বসে আছে। তো উনি একটু এজেড ছিলেন, আমাকে বললেন যে না বাবা এরকম হয়, এটাকে ইয়েতে কিছু নিও না, চল তুমি আস্তে আস্তে চলো, গাড়ি চালিয়ে যেতে পারবো তো? আমি একদম, তুমি চলো আস্তে আস্তে। বাড়ি ফিরলাম। সেই দিন রাতের বেলা আমি আর আমার মা থাকি, আমি ঘরে ঘুমোচ্ছি, মা রাত 2টো 2:30 বাজে ধাম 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 করে দরজা ধাক্কাচ্ছে। উঠে গেলাম, কি হয়েছে? মানে তখন আমি ঘুমোচ্ছি, উঠে গেলাম, কি হয়েছে? বলছে বাবা ডাকছে। আমি যথারীতি ঘুমের ঘরে উঠেছি, সবে বাবা এক্সপায়ার করেছে, এখনো সেটা আমার মাথার মধ্যে ব্যাক অফ মাইন্ড আছে যে হ্যাঁ বাবা আছে। তো উঠে গিয়ে দেখছি কেউ তো বসে নেই, মা ইন্ডিকেট করে দেখাচ্ছে বাবাকে, ওই তো বাবা বসে বাবার সাথে কথা বলছে, তাদের কি বলবি। কোইন্সিডেন্টলি দুটো ঘটনা একই দিনে ঘটলো আমার সাথে। তো বিভিন্ন রকম ঘটনা ঘটতে থাকে। আমি ওটাকে ভেবেছিলাম যে আমার মনের ভুল, ঠিক আছে। আমার মা এক্সপায়ার করলো। মা এক্সপায়ার করার পরে আমি কাজ বাজ মিটলো, আমি তখন বাড়িতে একা। আমার মনে আছে যে আমি অলমোস্ট প্রায় একটা বছর আমি এই জিনিসটাকে সাফার করেছি। আমার মা, আমার বাবা দুজনকেই আমি অ্যাজ it is দেখতাম। মানে কি, এটা আমি রাতের বেলা ঘুমোতে পারতাম না। একটা সময় গেছে আমি রাতের বেলা বিন্দু মাত্র ঘুমোতে পারি না, সবসময় দেখেছি তাদের। ইভেন আমি একটা হাউজিং কমপ্লেক্সে থাকি, তো এরকমও ঘটনা ঘটেছে আমার বাড়ির ঘরের গেট, দরজা, তারপর গেট খুলে বেরিয়েছি, আমার নিচে দুটো গেট আছে, দুটো গেট খুলেছি, খুলে ঘর থেকে বেরিয়ে চলে গেছি।
যখন আমার সিকিউরিটি আমায় আটকেছে, দাদা কোথায় আছেন কোথায় আছেন, তখন আমার জ্ঞান ফিরেছে। মানে আমি আমার বাড়ি থেকে বেরিয়ে, আমার বড় হাউজিং কমপ্লেক্স, আমি আমার বাড়ি থেকে বেরিয়ে অলমোস্ট 100 মিটার হেঁটে চলে গেছি। গিয়ে ওখানে মেন গেটে গিয়ে সিকিউরিটি আমায় আটকেছে। তখন যখন আমার জ্ঞানটা ফিরেছে, সিকিউরিটি আমাকে ধরে ডাকছে যখন যে দাদা উঠুন, দাদা কোথায় যাচ্ছে, দাদা কোথায় যাচ্ছে, তখন আমি দেখি আমি খালি পায়ে খালি গায়ে এটা বারমুডা পরে বেরিয়ে গেছি। তার আগে ঘটনাটা ছিল হচ্ছে আমার মাথার গোড়ায় মা, পায়ের গোড়ায় বাবা দাঁড়িয়ে আছে। শুয়ে আছি, ঘুমোচ্ছি, মাথায় গোড়ায় হাত বোলাচ্ছে মা, ঘুমটা ভেঙে গেল। মা বলছে তোর এখানে একা একা থাকতে হবে না, তোর অনেক কষ্ট হচ্ছে, তুই চল আমাদের সাথে। আমি জানি না কি করে আমি গিয়েছি বেরিয়েছি। এরকম ঘটনা একদিন নয়, 2-3 দিন এরকম, 2-3 বার এরকম হয়েছে। কিন্তু আমার ফ্ল্যাটের পাশের লোকেরাও সেইগুলোকে ফিল করেছে, যে আমার বাবা মার প্রেজেন্সটাকে তারা ফিল করেছে। এরকম করে চলতো। হঠাৎ করে একবার একটা ঘটনা ঘটলো যে আমি তখন বিভিন্ন টাইপের তান্ত্রিক ফান্ত্রিকের সঙ্গে যোগাযোগ করলাম যে কি করে আমি এর থেকে রেহাই পাবো, কারণ আমি পারছিলাম না, আমি অলমোস্ট একটা সাইকো পেশেন্ট হয়ে যাচ্ছিলাম। যে আপনি ভাবুন না যে কন্টিনিউয়াসলি এক বছর অলমোস্ট কেউ ঘুম নেই, যে মানুষটা বাঁচবে কি করে, সার্ভাইভ করবে কি করে। মানে চোখের পাতা এক করতে পারতাম না, এক করলেই মনে হতো যে পাশে মা বাবা রয়েছে। ঘুমোচ্ছি, বা তান্ত্রিকরা এসছে, তারাপীঠের এক তান্ত্রিক এসেছিল, তো সে যজ্ঞ ফজ্ঞ করবে বলে এসছে বাড়িতে। আমার দুটো ফ্ল্যাট ছিল, আমি একটা ফ্ল্যাটে থাকতাম, একটা ফ্ল্যাট উল্টো দিকে কেনা হয়েছিল পরে, তো ওই ফ্ল্যাটে তারা ছিল। তো যে মেন পুরোহিত আছে সে বললো যে না, আমি এই ঘরে থাকবো, যে ঘরে তোমার বাবা মা থাকতো আমি সেই ঘরে থাকবো, আর বাদ বাকিটা ওই ফ্ল্যাটে রয়েছে। ওই ফ্ল্যাটে কিরকম উৎপাত শুরু হয়েছে, ওই ফ্ল্যাটে আমরা খুব নর্মালি থাকতাম না, রান্নাটা ওই ফ্ল্যাটে হতো, আর গেস্টরা এলে ওই ফ্ল্যাটে থাকতো, একই ফ্লোরে সামনাসামনি ফ্ল্যাট। তো তাদের ক্ষেত্রে কি ঘটনা শুরু হলো, আচমকা বাথরুমের কলের জল তোলা শুরু হলো, কল দিয়ে ঝমঝমিয়ে ঝমঝমিয়ে জল পড়ছে। ভালো কথা, তারা উঠে কল বন্ধ করেছে, একবার করে, দুবার করে, তিনবার করে, সেম ঘটনা তাদের সঙ্গে ঘটছে। তারা ভয়ে ঘর থেকে বেরিয়ে এসে আমাদের দুটো ফ্ল্যাটের মাঝখানে কিছু কমন প্যাসেজ যেটা থাকে না, ওই কমন প্যাসেজে কিছু চেয়ার রাখা ছিল আমাদের, ওই চেয়ারের মধ্যে বসে সারা রাত কাটিয়েছে। ডাকেও নি আমাকে, আমি জানিও না। পরের দিন সকালবেলা এখন ঘুমিয়ে গেছে, আমি এখন তাদের সঙ্গে তাদের কাছে গেছি, বলে আমাদের সঙ্গে এইরকম ঘটনা ঘটেছে।
ভালো কথা, যজ্ঞ করা হলো। আলটিমেটলি যজ্ঞতে কোনো লাভ হয়নি, চারদিকে এসে ত্রিশূল ফিশুল কি সব পুঁতে পুঁতে দিয়ে গেল বাড়ি, কোনো লাভ হয়নি। সেদিনকার রাতের বেলা আমি এরকম ফিউরিয়াস ভাবে কোনোদিন কাউকে পাইনি, যে শুনেছি যে মানুষের মৃত্যু হয়ে গেলে তারা কারোর আপন থাকে না, এটা শোনা কথা আমি, বা বিভিন্ন ইউটিউবে ভিডিওতে বিভিন্ন জায়গায় তান্ত্রিকদের মুখে শোনা কথা যে মৃত্যু হয়ে গেলে কেউ কারোর আপন থাকে না। কিন্তু এতদিন ধরে যে আমি বাবা মাকে দেখে এসেছি কন্টিনিউয়াস বেসিসে, তারা কেউ কোনো ক্ষতি আমার করেনি। বরং একটা সময় আমার এরকম একটা সাইকোলজি তৈরি হয়ে গেছিল যে তাদেরকে দেখতে না পেলে না আমার মনটা খারাপ লাগতো যে আজকে আমি বাবা মাকে দেখলাম না, এরকম একটা সাইকোলজি আমার তৈরি হয়ে গেছিল। যেই দিন রাতের বেলা ওরা কাজ করে বেরিয়ে গেল তারাপীঠ, সেদিন রাতের বেলার ঘটনা। আমি যথারীতি রাতের বেলা ঘুমাবো জন্য দরজা বন্ধ করেছি। আমার ড্রয়িং রুম, আমার রুম, আমার ড্রয়িং রুম, তারপরে হচ্ছে বাড়ির রুম, আর উল্টো দিকে আছে বা আমার রুমটা। দাম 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 করে আমার দরজা ধাক্কানো হচ্ছে, মানে ধাক্কানো হচ্ছে মানে অলমোস্ট পারলে ভেঙে ফেলা হচ্ছে। কি করি, উঠলাম, দরজাটা খুললাম। আমার মানে বলতে গিয়ে এখন গুজবম হচ্ছে, গা পুরো কাটা কাটা দিয়ে উঠছে। পরিষ্কার দেখলাম যে দরজা খুলেছি, দুজন দাঁড়িয়ে আছে আমার সামনে। তো আমি তাদের দেখে ভয় পেয়ে গেছি। সেই দিন আমি দেখে তাদের মানে রুদ্র মূর্তি দেখে আমি ভয় পেয়ে গেছি যে এরকম হতে পারে। আমার মনে আছে আমি দরজাটা খুলে, আমার ঘরে এসি চলছে, আমি এসিটাকে বন্ধ করলাম, বন্ধ করে আমি দরজাটা খুলেছি, খুলে এসিটাকে বন্ধ করে দরজাটাকে খুলেই রেখেছি। আমি যেই ঘুরেছি পেছনে এরকম একটা থাবা মারানো হয়েছে আমাকে, যেটা পিঠটা আমার জ্বলে যাচ্ছে, মারাত্মক পরিমাণে পিঠ জ্বালা করছে আমার। কি করা যায়, যে কি হলো বলে ঘুরেছি, কেউ নেই, একা বাড়িতে কেউ নেই, কোনো মতে শুনলাম। সারাটা রাত লাইট ফাইট জ্বালিয়ে, পুরো ঘরে লাইট ফাইট জ্বালিয়ে, পুরো পুরো বাড়ির লাইট জ্বালিয়ে, ইনফ্যাক্ট পুরো বাড়ির লাইট জ্বালিয়ে সারা রাত কাটালাম। ভোরবেলা হলো, আমি বেরিয়ে গেলাম বাড়িতে।
বেরিয়ে গিয়ে এইসব ঘটনা তো কাউকে বললে কেউ বিশ্বাসও করবে না বা কিছু নয়।
হুম।
আমার খুব একটা ভালো বন্ধু ছিল বিকি, তো ওকে আমি বললাম যে বিকি ভাই একবার আয় বাড়িতে। না সরি, আমি ওখানে বসে চা খাচ্ছি সকালবেলা ভোরবেলা, ও বাজারে যাচ্ছে, ওকে আমি বললাম বিকি চল একটু সাইডে চল, সাইডে নিয়ে গিয়ে আমি পিঠটা খুলে দেখালাম। বলছে তাহলে এরকম কি করে হলো, না কি হয়েছে বলতো, খুব জ্বালা করছে পিঠটা। বলছে কন্টিনিউয়াসলি 5 আঙ্গুলে ধরে এরকম ভাবে টানলে যেরকম হয়, বলছে ওরকম করে খুব ডিপলি চিড়ে গেছে।
হুম। হুম।
গেল, বলে এটা কি করে হয়, না আমি বুঝতে পারছি। বললো তুই এক্ষুনি একটা টেট ব্যাগ দে। আমি বললাম যে, ও আমার বললো যে আমার একটা অভ্যেস হচ্ছে পিঠ চুলকানো, তো ওই হাত আছে না, ওই হাত টাইপের ওইটা দিয়ে পিঠ পিঠ চুলকানো।
হুম। হুম।
তো বলছে তুই ওইটা দিয়ে চুলকাস নি তো? আমি বললাম, ওটা দিয়ে চুলকালে তো ওটা এইটুকুনি জায়গায় আসবে, ছোট ছোট হবে, কিন্তু এটা টানা হয়েছে অলমোস্ট, মানে নর্মালি আমাদের মানুষের যা হাত থাকে তার থেকে বড় হাতটা, আর টানা হয়েছে অল ওভার পিঠ জুড়ে।
হুম। ছোট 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 আঙুল। হ্যাঁ হ্যাঁ।
আমি আপনার পিঠে যদি এরকম ভাবে টানি আপনার ফুল পিঠ কিন্তু কভার করবে না, কিন্তু আমার ফুল পিঠ কভার হয়েছে 5টা নখের দাগে। আর প্রত্যেক কটা নখের দাগে কিন্তু একটা ডিপলি কাট চিহ্ন, যেটাতে ব্লিড পর্যন্ত হয়েছে, ব্লিডিং পর্যন্ত হয়েছে।
হুম। হুম।
আমি ডাক্তারের কাছে গেলাম, গিয়ে বললাম যে এটা একটু দেখে দাও তো, আমার চেনাশোনা ডাক্তার, যে এরকম কিভাবে হয়েছে স্যার বলো তো? আমি জানি না, সবাইকে সব কিছু বলা যায় না, কেউ বিশ্বাস করবে না। পিঠ নিয়ে দীর্ঘদিন ভুগলাম। যতদিন আমার শরীরে ক্ষতটা ছিল, ক্ষতটা যতদিন ছিল ততদিন আমি বিভিন্ন রকম জিনিস রিয়েলাইজ করেছি, বিভিন্ন রকম, বিভিন্ন রকম। তো একদিন কি হয়েছে, তারপরে আমি আমার ঘরের সঙ্গে হচ্ছে অ্যাটাচ বাথরুম আছে, অ্যাটাচ বাথরুমে যথারীতি আমি রাতের বেলা বাথরুম গেলে আমি অ্যাটাচ বাথরুমটাই যাই। আমি জীবনে কোনো দিন মানে নর্মাল বাথরুমটাই যাই না যেটাতে সবাই ইউজ করে। সেদিনকে কি হয়েছে, আমি দরজা খুলে বাথরুমটা যেতে গিয়ে দেখছি মা, আমার মা এইভাবে বসে আছে একটা সোফায়। আমার সোফাটা হচ্ছে এল কাটিং সোফা,
হুম।
একটা সোফায় এইভাবে বসে আছে, আমার মা এইভাবে বসে থাকে।
ঠিক এসে আমি ঠিক মার গা ঘেঁষে বসে আছি। আমি মেনলি বেরিয়েছিলাম তো বাথরুম করতে, বাথরুম পেয়েছে, বাথরুম করতে গেছি, এসে দেখি মা উল্টো দিকে বসে আছে। মানে প্রথমে এই সোফাটায় বসেছিল, তারপরে গিয়ে এই সোফাটায় বসে আছে। বাথরুম করে এসে এই সোফাটায় বসলো। ঘরের লাইটটা জ্বালানো থাকতো, আমার ঘরে দুটো ঝাড় লাগানো ছিল, একটা ঝাড় আমি রাতেরবেলা জ্বালিয়ে রাখতাম। বিভিন্ন টাইপের ঘটনা হচ্ছে, হয়তো বড় লাইট জ্বালাবো না, কারণ আমার বাড়িতে কুকুরও ছিল, সেসব একটা গোল্ডেন রিট্রিভার ছিল। তো ওইটা আমি দেখি আমার গোল্ডেন রিট্রিভারটা আমার মার পায়ের কাছে। আমি গিয়ে গায়ে গা দিয়ে শুয়ে বসেছি, কখন ঘুমিয়ে পড়েছি আমি জানি না। সকালবেলা আমার ঘুম ভাঙলো, তখন আমি সোফার মধ্যে বসে। এইবার হচ্ছে আমাকে সবাই বলছে যে এত তোমার প্রবলেম হচ্ছে, তুমি ইয়েতে যাও, গিয়ে পিণ্ডটা দান করে এসো গয়ায় গিয়ে। ঠিক আছে, গয়া যাবো। গয়াতে গিয়ে পিণ্ড দান করতে গিয়ে আমি একটা বড় অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচেছি। যেটা আমি শুনেছি যে তারা নাকি এটা চায় না যে পিণ্ডটা ঠিকভাবে দান করা হোক বা কিছু। আমি যাবো বলে সব চিন্তা ভাবনা করেছি, সবকিছু রেডি হয়েছি, আমি গাড়ি নিয়ে বেরিয়েছি এখান থেকে, গয়া যাবো। আচমকা ফাঁকা রাস্তা, গাড়ি আমার চলছে, সরি পিণ্ডটা দিতে যাবো, গেছি, ভারত সেবাশ্রমে ছিলাম। সারাটা রাত এক ফোঁটা ঘুমের চোখের পাতা আমি এপার ওপার করতে পারিনি।
গয়া স্টেশনের সামনে যে ভারত সেবাশ্রম আছে।
হ্যাঁ, আমি তো বাইরে গাড়ি নিয়ে গেছি, আমি ভেতর দিয়ে ঢুকেছি।
হুম,
তো গিয়ে দেখছি যে আমি সারাটা রাত একা ছিলাম, সারা রাত আমি চোখের পাতা এক করতে পারছি না। বারবার মনে হচ্ছে তারা আমাকে কন্টিনিউয়াসলি এসে বলছে
উঠিস না, উঠিস না, তুই চল আমাদের সাথে, তোকে এসব কিছু করতে হবে।
তুই আমাদের সাথে চল। কন্টিনিউয়াসলি এই কথাটা না যে তুই আমাদের সাথে চল, তোকে এইসব করতে হবে না, এই কথাটা না আমি যেদিন থেকে যাবো বলে চিন্তা ভাবনা করেছি, সবাই আমাকে বুদ্ধি দিত যে তুই যা, তুই যা। কারণ আমার ফ্ল্যাটের লোকেরা সবাই জানতো, কারণ সবাই সেই জিনিসটাকে রিয়েলাইজ করেছে। আমার সামনের বাড়িতে সেই জিনিসটা রিয়েলাইজ করেছে, মানে আমার ওই পাশে উল্টো দিকে ফ্ল্যাট যেটা ছিল তার পাশে ঘরটা রিয়েলাইজ করেছে, আমাদের পাশে ঘরটা রিয়েলাইজ করেছে, তারা প্রত্যেকে রিয়েলাইজ করতো এবং তারা প্রত্যেকেই দেখেছে।
হুম, হুম। ঠিক আছে, আমি তোমাকে থামাচ্ছি। বলছি আপনার মা বাবা ওটা কি মানে কোনো অপমৃত্যু মরেছে না এমনি নর্মাল যেটা?
না, একদমই না, একদমই না, একদম না, একদম নর্মাল ডেথ, একদম নর্মাল ডেথ, কোনো অপমৃত্যু বা সুইসাইড কিচ্ছু না।
একদম।
তো যখন যাবো বলেছি সেই সময় থেকে কন্টিনিউয়াসলি আমার মনে হতো যে আমাকে বারবার করে ন্যাগিং করছে যে তোকে করতে হবে না, করতে হবে না, এসব করতে হবে না, তুই আমাদের সাথে চল, তোকে এসব করতে হবে না, আমাদের সাথে চল। আমি গিয়ে গয়াতে পিণ্ড দিতে গেছি, সারাটা রাত ঘুম নেই, ভোরবেলা উঠে স্নান টান করে বেরিয়েছি। পিণ্ড দিতে গিয়ে 3 জায়গায় 4 জায়গায় না 5 জায়গায় পিণ্ড দিতে হয়। তো এক জায়গায় বসে পুজো হচ্ছে, যখন পুজো হচ্ছে দাদা আমি তাকাবার ক্ষমতা নেই আমার, এত ঘুম পাচ্ছে, মন্ত্র উচ্চারণ করতে পারছি না, আমার মনে হচ্ছে জিভ টেনে আসছে। কিন্তু যাহাতুক আমার ওখানকার কাজটা কমপ্লিট হয়ে যাচ্ছে, অন্য জায়গায় যাচ্ছি, হেঁটে যাচ্ছি, হ্যাঁ বিন্দাস। এখন যেরকম আপনার সঙ্গে বসে কথা বলছি আমার একদম এরকম পরিস্থিতি। আবার গিয়ে যেখানে বলছি আবার সেম কন্ডিশন। তারপর যাই হোক পুরোহিত বললো যে না কাজ ভালো মন্দ ভালোভাবে হয়েছে, কোনো অসুবিধা নেই। কিন্তু তারপরেও আমি বেশ কয়েকবার এই জিনিসটা রিয়েলাইজ করেছি।
এখন কেমন?
এখন ওই বাবা মার কেসটা মানে আমি খুব ডিপ্রেস হয়ে থাকি না, প্রচন্ড ডিপ্রেশনে থাকি নিজে, সেই সময় আমি মাকে খুব বাবাকে খুব রিয়েলাইজ করি, আমি পাই তাদের। আমি যখন মন থেকে ডাকি তাদের, এখনো আমি তাদেরকে পাই, এখনো আমি তাদের পাই।